Hello hello everyone, আসসালামু আলাইকুম। আজ শনিবার সকালবেলা এখন ইম্পেরিয়ালে যাচ্ছি ক্লাস নিতে। তো যাওয়ার সময় হঠাৎ মনে পড়লো যে বিল্লু কি করে দেখে যায়। বিল্লু দেখি আমার ড্রয়িং রুম থেকে আরেক বারান্দায়, মানে আমার বারান্দায় বসে আছে। তো বিল্লুকে আমি বলছি, বিল্লু আমি চলে যাচ্ছি, বাই। বিল্লু তাকায় না, বিল্লু রেগে আছে। বিল্লু অবশ্য ডাকলে সহজে শুনে না, মানে ও তাকায় করে, কিন্তু ওই যে আমরা ডাকবো বিল্লু দৌড় দিয়ে আসবে তা না, ও ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাহিরে দেখে সব কিছু। এইবার আমার দিকে তাকিয়েছিল একটু। বাই। সুমিও ওকে ডাকার চেষ্টা করছে। সুমি খেলা, ওরে এদিকে আয়, ওখানে বসিস না, রাগ করে থাকে ও। ও ওখানে যখন বসে রাগ করে, আরেকটা বিড়াল দেখে। বাই, চল দরজা লাগা দে। এই একটা ঝোলা ব্যাগ এখন আমার সঙ্গী হয়েছে, মানে ব্যাগটার মধ্যে অনেক কিছু ধরে, তাই ভাবলাম যে এটাই ইউজ করি। এই ব্যাগের ভিতরে আবার আমার ছোট পার্সও আছে। বাহিরে সকাল দেখতে পাচ্ছি, এখন বাজে 7:10। জুতা রাখার র্যাকগুলো একটু বেশি হয়ে গেছে, এই র্যাকটা একটু এক্সট্রা তো এখানে রেখে দিয়েছি। আজ সকাল সকাল বের হলাম, কারণ হচ্ছে আমার 9টায় ক্লাস, 7:10-এ বের হয়ে গেলাম। এর আগের বার আমি 1 ঘন্টা লেট করে গিয়েছি, তো এবার আর কোনো চান্স যেন না হয় তাই আমি বেরিয়ে পড়লাম।
বাইতুল মোকাররমের ঠিক অপোজিটেই হচ্ছে ইম্পেরিয়াল।
তারপরে ক্লাস নিলাম ইম্পেরিয়ালে। ইম্পেরিয়ালে 12টা পর্যন্ত ক্লাস নিলাম। তারপরে বেশ কিছুক্ষণ গল্প টল্প করার পরে একটার দিকে চলে গেলাম হচ্ছে বানী আপুর বার্থডে সেলিব্রেশনের জন্য। তো চিন্তা করলাম যে বানী আপুর বার্থডেতে কী গিফট দেওয়া যায়, কী গিফট দেওয়া যায়। তো গিফট কেনার জন্য আমি প্রথমে হচ্ছে কাটাবনে নামলাম। কাটাবনে নেমে কিছু কেনার মতো পাইলাম না। পরে চিন্তা করলাম আমাকে তো সাজাতেই হবে, তো বেলুন কিনলাম, কিছু বেলুন কিনে নিয়ে আর বেলুন পাম্পার নিয়ে চলে গেলাম। তারপর সাজানো গোছানো কমপ্লিট করে এই তো আমরা মজা করা শুরু করলাম। বানী আপু আসলো, তারপরে শুরু হলো।
আরেকবার আসেন, আরেকবার আসেন।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Apu, happy birthday to you.
এখনই কাটা যাবে না, থাক।
না, আগে টাকা দিন।
এখন কাটা যাবে না।
ভিডিও পজ করে দিয়েছি।
আপনি একবার কাটেন, আপনি একবার কাটেন।
স্যার আসবে না? ও মা,
ওর মধ্যে মেয়েদের মধ্যে আমি কি যাব?
ও এখন কি করবে? স্যারের ভরসায় বেচারা বসে আছে।
স্যারের একটা কাজ আছে, অনেক জরুরি কাজ।
আমি আরো ব্যাগটা খালি করে আসছি যে কেক কাটলে কিছু টাকা ইনকাম হবে।
আমার ভাড়াটে
আবার মেকআপ গলে যাবে, তাড়াতাড়ি ঢোকান।
9 বছর ধরে বাড়ি ভাড়া বাড়ায় না, বুঝছো?
কেটে দেন, কেটে দেন।
না না, টাকা টাকা আগে, টাকা টাকা টাকা
I high, স্যার
আচ্ছা, এটা লাইভ লাইভ।
টাকা পয়সা লাগবে, টাকা পয়সা লাগবে।
ও লাইফ। এই তো, এই তো।
হ্যাঁ, না হবে না।
টাকা ছাড়া হবে না।
এত কষ্ট করে পৃথিবীতে আসে, এত কষ্ট করে, আর আমি টাকা পয়সা।
টাকা পয়সা
না না, এরকম ঘুরতে থাকবে এটা। 50 টাকা বেশি না, 50 টাকা।
হবে না, হবে না, হবে না।
50 টাকা, 50 টাকা,
টাকা কে দেবে?
টাকা নিয়ে আয়।
50 টাকা।
এটা তো ফ্যাশন করার জন্য ব্যাগ আনি নাই।
ওই যে ব্যাগ আছে, শেফ, টাকা বের করতে হবে।
ছি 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 ছি, জন্মদিন আমি মানি না, মানি না, মানি না।
এই আমরা একদম ভালো সময় এটা পাইছি।
এই আপনার আগে
না।
এই যে, সবাই করে।
এই ইয়াটা চলে গেল।
ছবি তুলছি, ছবি তুলছি।
এই আসিফ, এই লাইটটা চলে গেল, আরেকবার একটু ইয়ে করে দেন না।
কে আসতেছে? কে? ওই যে
ঘুরায় রাখেন, হ্যাঁ, অফ হোয়াইটটা ঘুরানো থাক।
টাকা নিয়ে একটা হয়নি,
হ্যাঁ, কি পড়লো?
খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ আপনাকে।
অনেক সুন্দর লাগছে, আমরা তো হ্যাঁ।
টাকা নিয়ে একটা হয়নি আমাদের।
টাকা নিয়ে আমি তুলে ফেলছি।
আবার দেন, আবার দেন।
এই কে আবার বেলুন উঠাইলো?
ইয়েস!
আসেন আসেন, এই খুবই টাকা।
এবার কাটি। আর কত, আর কত, আর কত?
ইয়েস, ওয়াও।
Happy birthday, স্বাগত, welcome to Bani's Academy.
Thank you, thank you. Sorry, আমি দেরি করেছি।
না, মোটেও না।
লস হয়নি, লস হবেন না।
সবাই এতক্ষণে আসছে, একটু আগে তো
ও হ্যাপি হয়েছে এন্ট্রিটা কিন্তু।
এই হলো তিনটা।